কেন তুমি কান্না করো না? এই যে রেজওয়ান খেলনা নেওয়ার জন্য কান্না করতেছে। হ্যাঁ আপু বলো কি হয়েছে? কোনটা কোনটা ওই দেখো আদিয়ান কোনটা পছন্দ করছে দেখছো? কোনটা ওইটা? কান্না করো কেন রেজওয়ান? তুমি দেখো কোনটা নিবে? এটা? হ্যাঁ এটা ভালো। তুমি বলো এটা ভালো গাড়ি? এটা তো তোমার আছে, এটা বাইক। হুম, ওই যে দেখো আদিয়ান সুন্দর করে খেলা করতেছে। এখন নিতে হবে না আব্বু, পরে নিবো, ঠিক আছে? হ্যাঁ রেজওয়ান মারবে মারবে, ওই যে সাওয়াত ভাই ওইখানে, আসো সাওয়াত ভাইয়ের কাছে যাই পরে নিবো। হ্যাঁ ঠিক আছে। ওই যে আদিয়ান দেখছো সুন্দর করে খেলতেছে আর তুমি কান্না করো। পচা তুমি গাড়ি নেওয়ার জন্য বায়না ধরছে। আদিয়ান আসো আসো, দেখো কত গাড়ি। দাঁড়াও দাঁড়াও দিব, আসো। না না কান্না করো না বাবা, ঠিক আছে দাঁড়াও ওয়েট, আসো।